বাড়িতে চিকেন এলে আমার কাছে একটাই আবদার থাকে, বিকালে কিছু একটা টিফিন বানাবে। তো আজকে টিফিনে ছিল চিকেন ব্রেড বল। তো কীভাবে বানিয়েছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তার মাঝে বলে দিই, নমস্কার, আমি রত্না, রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। রেসিপিটা কীভাবে বানিয়েছি চলুন আপনাদের বলে দিই। প্রথমে একটা বোল নিয়েছি, তার মধ্যে সেদ্ধ করা চিকেন, গ্রেট করা গাজর আর পেঁয়াজ কুচি নিয়েছি, ক্যাপসিকাম কুচি, আর দিয়েছি আদা রসুন পেঁয়াজ একটু কড়াইতে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, কারণ কাঁচা আদা রসুনের গন্ধ আমার খুব একটা ভালো লাগে না। আপনারা চাইলে আপনারা কাঁচাও দিতে পারেন। দিয়েছি এর মধ্যে মিওনিজ, টমেটো সস, গোলমরিচ আর লবণ। এটাকে আমি ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দেবো গ্রেট করা চিজ। আপনারা চাইলে চিজটা নাও দিতে পারেন। তো এর মধ্যে গ্রেট করা চিজটা দিয়েও এটাকে ভালো করে আমি মিশিয়ে নিই, সাইডে রেখে দিচ্ছি। এরপরে নিচ্ছি ব্রেড। ব্রেডটাকে প্রথমে নেওয়ার পরে আমি একটু রুটি যে বেলনি আছে, বেলনি দিয়ে আমি একটুখানি বেলে নিচ্ছি। এরপর কাঁচি দিয়ে কর্নারগুলোকে আমি বাদ দিয়ে দিচ্ছি। আর এই ব্রেডটাকে একটু নরম করার জন্যে আমি একটু জল নিয়ে ব্রেডটাকে একটু ডুবিয়ে নিয়ে জলটাকে একটু চিপে নিয়ে একটু নরম করে নিয়েই এর মধ্যে যে আমি মিশ্রণ বানিয়ে রেখেছিলাম চিকেনের, সেটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে সব ব্রেডকে আমি বল বানিয়ে নেব চিকেনের পুর দিয়ে। তো এই মুখ বন্ধ করে পুরো গোল গোল করে আমি বল বানিয়ে নেব। আর এতক্ষণ পর্যন্ত ভিডিও যদি আপনারা দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে আমার ভিডিও। এরপর একটা ডিম নিয়েছি, ডিমের মধ্যে দিয়েছি গোলমরিচ আর লবণ, এটাকে একটু ভালো করে ফাটিয়ে নিয়েছি। এরপরে যে আমি বলটা করেছিলাম ব্রেড আর চিকেনের, সেটাকে এর মধ্যে ডুবিয়ে নিয়ে আমি কর্নফ্লেক্সের মধ্যে একটু কোট করে নিচ্ছি। আপনারা চাইলে ব্রেড ক্রামসও করতে পারেন। এবার এটা আমি গরম তেলের মধ্যে ফ্রাই করব। কর্নফ্লেক্সের মধ্যে কোট করে নেওয়ার পরে একটুখানি রেস্টে রেখেই আমি গরম তেলের মধ্যে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। তো অবশ্যই একবার বাড়িতে এইভাবে চিকেন ব্রেড বল বানিয়ে খাবেন। বিকালের টিফিনে বাচ্চা বড় সবাই খুব খুশি হবে, খেতে অসাধারণ লাগে। আর যে রান্নাটা আমার ভালো হয় আপনাদের শেয়ার করি, যাতে আপনারাও বাড়িতে বানিয়ে খেতে পারেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো টাটা বন্ধুরা।